রয়েছেন আগুন পূজারি, তোমরা কি করেছো বাবা? তখন তারা বলেছিল, আমরা আগুনে পূজা করি, আগুনে পূজা আমরা করেছি। এই কথা শোনার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলেছিলেন, বাবারা, তোমরা আগুনে পূজা কেন করো বাবা? তোমরা আগুনে পূজা করার কারণটা তোমাদের কি আমাদের বলো? আগুন পূজা কেন? তোমরা আগুনে পূজা কেন করছো? যা ধর্ম তার কাছে, যে যা ধর্ম সে ধর্ম পালন করে। কেউ সূর্যের পূজা করে, কেউ লোহার পূজা করে, কেউ আগুনের পূজা করে, কিন্তু মুসলমান শুধুমাত্র আল্লাহর পূজা করবে। এবং সকলে সুবহান। পূজা মানে ইবাদত, পূজা মানে ইবাদত। মুসলমান আল্লাহ করে আল্লাহ ইবাদত করবে। তো হুজুর দেখছেন কি সাতজন অগ্নি পূজা, যে যা ধর্ম সে তার ধর্ম করবেন। আল্লাহ তাই পরিষ্কার জানা দিচ্ছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার ধর্ম করো, অন্য অন্য ধর্মের কেউ করবে। লা ইকরাহা ফিদ-দীন, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, যে যা ধর্ম সে তার ধর্ম করতে পারবে। এটা আল্লাহ সুন্দর ফায়সালা। ওই আগুন পূজারীরা আগুনে পূজা করতে পারে, সে তার ধর্ম করতে, কিন্তু কথা হলো ইসলাম ধর্মটা শ্রেষ্ঠ, ইসলাম ধর্মটা বড়। ইসলাম ধর্ম মানাটা মানুষ জাতির কর্তব্য হলো, যে কোন ধর্মের মানুষ হোক না কেন ইসলাম ধর্মটা শ্রেষ্ঠ বলে আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ তিনি বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, ধর্ম তো অনেক আছে, ধর্ম তো অনেক আছে। আমি আল্লাহ তাআলা আমি যে ধর্মটাকে পছন্দ করেছি, যে ধর্মটাকে আমি আল্লাহ বড় বলে মেনে বড় করে তৈরি করেছি, এই ধর্মটাকে আমি আল্লাহ মেনে নিয়েছি, পছন্দ করে নিয়েছি, ওই ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। বলুন সকলে সুবহান। ওইটা হচ্ছে মুসলমানদের মুসলমান ধর্ম, মুসলমান ধর্ম এটা ইসলাম ধর্ম। ধর্ম অনেক আছে। বাবা যারা কত হলো, ওই সাতজনা ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলেন, ও অগ্নি পূজা কেন, তোমরা আগুনের পূজা কেন করো? তো ওই সাতজন অগ্নি পূজা তারা বলেছিল, আমরা আগুনের পূজা এই জন্য করি, আগুন আমাদের কষ্ট দেবে না, আগুন আমাদের পোড়াবে না, আগুন আমাদের জ্বালাবে না, কষ্ট দেবে না, আমরা এই জন্য আমরা আগুনের পূজা করি। তা কি বললো? অগ্নি পূজা পার্সিয়ান দেশের মানুষ, পার্সিয়ান দেশের মানুষেরা আগুনের পূজা করে। তো কি বলেছিল? আমরা আগুনের পূজা আমরা এই জন্য করি, আগুন আমাদের জ্বালাবে না, আগুন আমাদের পোড়াবে না, আগুন আমাদের কষ্ট দেবে না।
এই কথা শোনার পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবারা, তোমাদের ধারণা যে আগুন তোমাদের কষ্ট দেবে না, আগুন তোমাদের জ্বালাবে না, পোড়াবে না। বাবারা, একটু আমাকে হাতটা তোমাদের আগুনের ভিতরে দাও, তোমরা একটু হাতটা আগুনের ভিতরে ভরে রাখো, একটু আমি দেখতে চাই তোমাদের মনের বিশ্বাসটা সত্য না মিথ্যে, একটু আমি দেখতে চাই। তোমাদের ধারণা হলো আগুন আমাদের জ্বালাবে না, আগুন আমাদের পোড়াবে না, একটু তোমরা আগুনের ভিতরে হাতটা ঢুকিয়ে দেখাও আমাদের, তোমাদের দেখাও তাহলে তোমার ধারণা ঠিক না ভুল আমি দেখতে চাই। তোমাদের বিশ্বাস যে আমরা আগুনের পূজা এই জন্য করি, আগুন আমাদের জ্বালাবে না, আগুন আমাদের কষ্ট পোড়াবে না। দেখাও, দেখাও, দেখবো আমি, দেখাও। যখনই কথা বলেছিলেন তখন তারা কেঁপে গেল। তখন তারা আবার আশ্চর্য হয়ে হুজুরের মুখের দিকে তাকায় তারা বলেছিল, আপনি কি কথা বলছেন, হতে পারে আগুনে কোনোদিন হাত ঢুকানো যায়? কেমন কথা আপনি বলছেন? খাজা সাহেব বলেছিল, বাবা, তোমাদের ধারণা ছিল আগুন আমাদের পোড়াবে না, আগুন আমাদের কষ্ট দেবে না, আমি দেখার জন্য তোমাদের বলেছিলাম, তোমাদের সাহসে কুলোলো না। বাবা, তোমরা দেখো দেখো বাবা, আমি গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমি জীবনে আগুনের পূজা করি না, আমি জীবনে আগুনের আরাধনা করি না, পূজা করি না। আমি খাজা যিনি আগুনকে সৃষ্টি করেছেন, যিনি আগুনের সৃষ্টিকর্তা, আমি সেই আল্লাহর পূজা করি। বলুন সকলে সুবহান। যিনি আগুনকে সৃষ্টি করলেন আমি তার পূজা করি, আগুনের না। আমি আগুনের পূজা করি না, যিনি আগুনের সৃষ্টিকর্তা, যিনি আগুনকে সৃষ্টি করলেন আমি তার পূজা করি। আমি লোহার পূজা আমি করি না, যিনি লোহাকে সৃষ্টি করেছেন তার আমি পূজা করি। এই কথা বলার সঙ্গে সঙ্গে খাজা মঈনুদ্দিন রহমাতুল্লাহ হাতের কাপড়টা, হাতটা আগুনের ভিতরে, হাতটা ভর ভর করে হাতটা আগুনের ভিতরে ঢুকাই দিলেন। কিছুক্ষণ রাখার পরে তখন হাতটা বাহির করে দিলেন, তাদেরকে দেখালেন, বাবারা, ওরে আগুনে আগুনে পূজাকেরা, বাবারা দেখো দেখো, আমার হাতের কোনো পশম, কোনো চুল পোড়াতে পেরেছে নাকি না? বাবারা দেখো দেখো বাবা। তখন তারা দেখেছিল হুজুরের হাতের একটা পশম পোড়াবার ক্ষমতা ওই আগুনের হলো না। এই অবস্থা দেখে ওই সাতজন অগ্নি পূজারী, ওই সাতজন অগ্নি পূজা তারা বলেছিল, আপনি একজন মহাপুরুষ।